কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে নতুন পর্বে দেখা যায় যে শ্যামলীকে দূরে সরিয়ে দিতে গিয়ে আরও কাছাকাছি হয়ে গেছে অনিকেত। রাতের অধিকাংশ সময় ঘোরে কেটেছে অনিকেতের। ঘোর কেটে গেলে চমকে ওঠে অনিকেত, কেননা ঘুম ভাঙলেই অনিকেত নিজেকে শ্যামলীর বুকের মাথার ওপর চমকে ওঠে। শ্যামলী আগেই জেগে গেলেও অনিকেতকে ডাকেনি। এমনিতেই আজ মহাখুশি শ্যামলী। যদিও অনিকেত নেশার ঘোরে ছিল, কিন্তু তাতে কি আসে যায়, অন্তরঙ্গ মুহূর্তগুলো তো দারুণ উপভোগ করেছে। কিন্তু এসব কি বলছে অনিকেত? শ্যামলীর বুক থেকে মাথাটা সরিয়ে নিতে গেলে শ্যামলী যেই না বলে আরও কিছু সময় দাও না, অমনি অনিকেত বলে তার মানে তুমি কি আমার সাথে তামাশা করছো? শ্যামলী বলে ওমা, আমি কেন তামাশা করবো? সারা রাত তুমি আমার সাথে যে আনন্দ ফুর্তি করলে, আমাকে যে আদর সোহাগ করলে, তাতে তো আমারই প্রথমে মনে হয়েছিল যে তুমি হয়তো আমার সাথে তামাশা করছো, কিন্তু পরে তোমার আদর পেয়ে সব ভুলে যাই। এবার কিন্তু অনিকেত বুঝতে পেরেছে সামান্য নেশা করতে রাত সে অন্যমনস্ক হয়ে যায়। আবছা আবছা মনে পড়তে থাকে অনিকেতের, আর তাই তো আর কিছু না বলে রুম থেকে বের হয়ে যায়। যাওয়ার সময় সরি বলে বেরিয়ে পড়ে অনিকেত। তাহলে কি করবে এবার অনিকেত? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত।